নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয়া লেখিকা লীলা মজুমদার রচিত একটি ছোট গল্প, হুঁশিয়ার। যখন সামনের লোকটার লোমওয়ালা ঘেমো ঘাটটার দিকে আর চেয়ে থাকা অসম্ভব মনে হলো, চোখ দুটো ফিরিয়ে নিলাম। অমনি কার জানি একরাশি খোঁচা খোঁচা গোঁফ আমার ডান দিকের কানের ভিতরে ঢুকে গেল। চমকে গিয়ে ফিরে দেখি ভীষণ রোগা, ভীষণ লম্বা, ভীষণ কালো একটা লোক, গলাবন্ধ কালো কোট পরে ঠিক আমার পিছনে দাঁড়িয়ে। তার পিছনে আরও অনেক লোক সার বেঁধে দাঁড়িয়ে থাকার জন্য কোন পাজোড়া তার বুঝে নিতে আমার একটু সময় লাগল। শেষটা টের পেলাম খুব সরু, খুব লোমওয়ালা আর খুব কালো ঠ্যাং দুটো ওর। তাই আবার একজোড়া দাঁত বের করা ছেঁড়া চটি পড়া, তার ফুটো দিয়ে নোংরা বুড়ো আঙুল বেরিয়েছে। এই লোকটা হাসি হাসি মুখ করে আস্তে আস্তে আমার কানের মধ্যে থেকে তার গোঁফটাকে সরিয়ে নিতে নিতে বলল, মানি ব্যাগটা আর একটু খামচে ধরুন, যা চোরচামারের উপদ্রব। লোকটার কথাগুলো যেন কত দূর থেকে এলো, কীরকম একটা হালকা ফিসফিস আওয়াজ। তার চোখ দুটোও যেন আর কিছুতেই গর্তের মধ্যে থাকছিল না, একেবারে বেরিয়ে এসে আমার মানি ব্যাগের ভিতরের খোপের মধ্যে পড়ে যেতে চাইছিল। সবাই একজনের পিছনে আর একজন দাঁড়িয়ে আস্তে আস্তে শিয়ালদা স্টেশনের ইন্টারক্লাস টিকিট ঘরের দিকে এগোচ্ছিলাম, খুব সাবধানে, কারণ একটু একপাশে সরলেই এক ধাক্কার চোটে লাইন থেকে বেরিয়ে পড়বার ভয়। এমনি করে যখন খাঁচার ভিতরে বেশ কালো কোলো মেম সাহেবের কাছে পৌঁছালাম, তখনও টের পাচ্ছিলাম পিছনের সেই লোকটার ফোঁসফোঁস নিঃশ্বাস আর আস্তে আস্তে গোঁফ নাড়া। লোকটা দেখলাম আমাকে বেশ ভালোবেসে ফেলেছে। মেম সাহেবকে যখন টাকা দিলাম, লোকটা ঝুঁকে ব্যাগের মধ্যে দেখতে দেখতে বলল, চেঞ্জ গুনে নেবেন, বেটিরা ভারী ছেঁচড়। মেম রেগে এগাল থেকে ওগালে চুইংগামটা ঠুসে দিয়ে বলল, চোপড়াও বাবু। তারপর লোকটা আমাকে সেই রকম যত্ন করে উপদেশ দিতে দিতে প্ল্যাটফর্মের দিকে নিয়ে চলল। একটা কলার খোসা আর কি যেন খানিকটা খুব কসরত করে এড়িয়ে বলল, সংসারে কাউকে বিশ্বাস করা যায় না, সবাই সবারটা গিলবার ফিকিরে আছে। গেটের কাছে চেকারবাবু চিকিত চিকিত করে টিকিট ছেটে দিলে পর আমার সঙ্গে সঙ্গে সেও প্ল্যাটফর্মে ঢুকল। বলল, এই যে গাড়ি।
সেটা অবশ্য বলবার কিছু দরকার ছিল না। আমার সঙ্গে একটা ইন্টারক্লাস গাড়িতে ঢুকে আমার পাশে বসে বলল, জিনিসপত্র আগলে রাখুন, সুটকেসটা দূরে রাখবেন না, নিজের সিটের তলায় রাখাই ভালো। এটা জেনে রাখবেন, শিয়ালদা স্টেশন চোর বাটপাড়ের আড়ত। তারপর আমরা দুজনেই জুতো খুলে পা তুলে আরাম করে বসলে পর বলতে লাগলো, সংসারে কাউকে বিশ্বাস করা যায় না। আমি নিজে যতগুলো চোর জোচ্চোর দেখেছি সবগুলোকে একটার পিছনে একটা দাঁড় করালে এখান থেকে বোলপুর স্টেশন অবধি লম্বা একটা লাইন হয়। এ কথা শুনে আমি অবাক হলাম। তখন সে আরও বলতে লাগলো, আর ছিঁচকে চুরির জন্য তারা যে অধ্যাবসায়ী ধৈর্য ও বুদ্ধি দেখিয়েছে, ভালো কাজে যদি লাগাতো এতদিনে ভারতবর্ষ উদ্ধার হয়ে যেত। তারপর তার কালো কোটের পকেট থেকে একটা চারকোনা পানের ডিবে বের করে বলল, গিরিডির মতো সভ্য শহরে, যে জায়গা সজ্জনের বাস বলে বিখ্যাত এমন শহরে, সেবার পুজোর সময় সচ্চিদানন্দ জ্যাঠামশাইয়ের পাজামা স্যুটের ইজের গা থেকে খুলে চড়ে নিয়ে চলে গেল। এর বেশি আর কি বলা যায়? আমি নিবিষ্ট মনে শুনতে লাগলাম, আর সে গোটা দুই পান মুখে পুরে একটু চুন দাঁতে লাগিয়ে বলে যেতে লাগলে, গরমের জন্য বাইরে মাদুর পেতে তাতে চাদর বিছিয়ে, বালিশ মাথায় চাদর গায়ে, পায়ের কাছে চটি, বালিশের নিচে হাত ঘড়ি, মাথার কাছে জলের গেলাস নিয়ে ভগবানের নাম নিয়ে রোজকার মতো শুয়ে পড়েছেন। আর সকালে উঠে দেখেন কিনা চটি নেই, গেলাস নেই, বালিশ নেই, হাত ঘড়ি নেই, এমনকি পরনের ইজেরটা পর্যন্ত কখন যেন আস্তে আস্তে খুলে নিয়েছে। তখন সে বলল, কাউকে বিশ্বাস মশাই করা যায়? অরুণবাবু ট্রেনে করে আসছেন, সেকেন্ড ক্লাস গাড়ি, সঙ্গে উঠলেন দিব্যি খাকি প্যান্ট শার্ট হ্যাট পরা বাঙালি সাহেব। ক্যাসা ভাব জমে গেল দেখতে দেখতে। ইনি ওর বিস্কুট খেলেন আর উনি ওর সিগারেট টানলেন। তারপর মুড়ি সুড়ি দিয়ে দুজনে ঘুম। সকালে উঠে অরুণবাবু দেখলেন বাঙালি সাহেবও নেই, তার জিনিসপত্রও নেই, আর অরুণবাবুর সুটকেসও নেই। আমি একবার আমার সুটকেস ও পুঁটুলিটা দেখে নিয়ে ঠ্যাং বদলে বসলাম, আর সে বাইরে এদো পুকুরে ধোপাদের কাপড় কাচা দেখতে দেখতে নিচু গলায় বলতে লাগল, ছোটবেলায় পাড়া গায়ে পিসিমার কাছে থাকতাম। গ্রামের একধারে বাঁশঝাড়ের কাছে খড়ের চালের বাড়ি। যেই না সন্ধে হওয়া, অমনি বাড়ির আর উঠোনের আনাচে কানাচে ভয় ভীতিরা ভিড় করে আসত। বাঁশঝাড়ের শুকনো পাতা খসার শব্দ থেকে আরম্ভ করে আমাদের মেনি বেড়ালটার ক্যাঁক করে ইঁদুর ধরার আওয়াজটা পর্যন্ত। সূর্য ডোবার পর কেমন যেন অন্যরকম লাগত। আগে পিসিমা শোবার আগে প্রত্যেক ঘরের প্রত্যেকটা খিল ভালো করে দেখে নিতেন।
বাক্স প্যাঁটরার উপরে নানানভাবে ঘন্টা বাসন সব এমন করে সাজিয়ে রাখতেন যাতে একটু সরালেই সব দুমদাম পড়ে আমাদের কেন, পাড়ার অন্য লোকদেরও ঘুম ভাঙিয়ে দেয়। এইসব করতে করতে পিদিমের তেলটুকুই পুড়ে যেত আর আলো নিভে যেত। পিসিমাও অমনি খচমচ করে বিছানায় ঢুকতেন। মাঝে মাঝে ওর ঠান্ডা খড়খড়ে পা আমার গায়ে লেগে যেত, আমি শিউরে উঠতাম। শুয়েই আবার পিসিমার মনে হতো কি হবে, খাটের তলাটা দেখা হয়নি, যদি কোনো ধূর্ত চোর ছোড়া হাতে সেখানে ঘাপটি মেরে বসে থাকে। আমাকে বলতেন, এই তোর একটা মার্বেল খাটের তলা দিয়ে গড়িয়ে দে না, ওদিক দিয়ে বেরুলে বুঝবো খাটের তলায় কেউ নেই। ভয়ে আমার হাত পা পেটের মধ্যে সেঁধিয়ে যেত। পিসিমা যা বলতেন তাই করতাম। একবার খাটের পায়ায় মার্বেল আটকে গেল, আর সারা রাত পিসিমা আর আমি জেগে ঠক ঠক করে কাঁপতে লাগলাম। আর কখনো যদি পিসিমা আগে শুতেন আর আমাকে অন্ধকারে পরে শুতে হতো, খাটের তিন হাত দূর থেকে এক লাফ মেরে খাটে উঠে পড়তাম, যাতে খাটের তলায় লুকিয়ে বসা বদমাইশটা তার ঠান্ডা হাত দিয়ে আমার ঠ্যাং ধরে টেনে নিতে না পারে। একদিন হিসেব ভুল হওয়াতে পিসিমার পেটের উপরে ল্যান্ড করেছিলাম, আর পিসিমা আমার কান টান মলে বারবার বলতে লাগলেন যে উনি স্পষ্ট টের পাচ্ছেন ওর নাড়ি ভুঁড়ি সব এলিয়ে গেছে। এতটা বলে লোকটা একবার আর চোখে আমার দিকে চেয়ে বলল, ছোটবেলা থেকে এমনই আমার ট্রেনিং যে কোনো শালার চোরও আমার কাছ থেকে কানাকড়ি পায়নি। এই দেখুন, নোটের তাড়া নিয়ে নির্বিঘ্নে যাচ্ছি। এই অবধি বলেই হঠাৎ সে এদিক ওদিক চেয়ে শটাং শুয়ে পড়ে নাক ডাকতে লাগল। গাড়িতে আরও যে দু চারজন ছিল তারাও সবাই একসঙ্গে নেমে গেল, আর আমিও আমার যে দু একটা কাজ ছিল সেরে নিয়ে অন্য একটা বেঞ্চিতে লম্বা হয়ে শুয়ে পড়লাম। আর আমিও একটু পরেই ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল তখন ভোর হয়ে এসেছে। চোখ ঘষে উঠে দেখি আমার সঙ্গীটি কখন জানি নেমে গেছে। তার কথা মনে উঠতেই আর তার চোরের ভয় মনে করতেই বেজায় হাসি পেল। ঠিক এই সময় চোখে পড়ল বেঞ্চির তলায় আমার সুটকেস, পুঁটুলি, চটি কিচ্ছু নেই, কেবল আছে তার সেই দাঁত বের করা ছেঁড়া চটি জোড়া। ভীষণ রাগ হলো, ভণ্ড জোচ্চোর বকধার্মিক কোথাকার। রাগের চোটে হঠাৎ নিজের ট্যাঁকের উপরে হাত পড়ে গেল। ট্যাঁক খুলে দেখলাম কাল রাত্রে লোকটা ঘুমিয়ে পড়বার পরে তার বুক পকেট থেকে যে নোটের তাড়াটা সরিয়েছিলাম, আমার সুটকেস ইত্যাদি চুরি যেতে পারে, কিন্তু সেটি ঠিকই আছে। বেশ একটু খুশি মনে আবার শুয়ে এক ঘুম দিয়ে উঠলাম।
শেষ হলো লীলা মজুমদারের গল্প হুঁশিয়ার। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।